মুদ্দাতি উমরে কি দর জান্নাত বাওয়া কাইবা উকবা দাখিলে দুজখ বাওয়া। নবী আমার ডাইকে বলেন, বেহেশতের বাগানে যারা এক সেকেন্ডের জন্য বসবা তাদের জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের ভিতরে চিরকালের ব্যবস্থা রাখবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে যারা বেহেশতের বাগানে ঘরে থেকে বাহির হইয়া বেহেশতের বাগানে আসলো তাদের জন্য নূরের পাটি বিছাইয়া দেওয়া হয়। আরেকটা বার জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঈমান পরীক্ষার বাজারে আমাদেরকে রাখছেন। নবী বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো পরকালের খেতি বাড়ি। হুশিয়ার সাবধান। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দারা, তোমরা নৈরাশ হইবা না, তোমরা যেখানে আমি আল্লাহ আছি সেখানে। সুবহানাল্লাহ। তাওহীদ কি আমানা, আল্লাহু আকবার কন না। হে মোম है हमारो आसान ही মিশানা নাম ও মিশা হামারা। মধুর কণ্ঠে আল্লাহর নবী হাসরের ময়দানে কোরআন তেলাওয়াত করবেন, এত সুন্দর তেলাওয়াত করবেন গো, যেই তেলাওয়াতে গোটা ময়দানটা একেবারে আওয়াজে ভুলে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আওয়াজে ভরে যাবে। আল্লাহর নবী এমন একটা প্রধান অতিথি মেহমান হবে হাসরের ময়দানে। আমার নবী যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সকল মানুষগুলা সুবহানাল্লাহ আওয়াজ দিয়া গোটা হাসরের ময়দান ভরে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের অন্তর দিয়া তোমরা পরিকল্পনা করো। মুসলিম শরীফের ভিতরে রওয়ায়াত, নবী আমার ডাইকা বলেন, ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিনুন। অন্তর দিয়া পরিকল্পনা করা মানুষকে সালামের মাধ্যমে দ্বীনের পথে আনো, রাস্তায় আনো, তোমরা সত্যিকারে মুমিন হইবা। মুমিন হয়ে গেলে তোমাদের মৃত্যুর পরে কবর থেকে হাসরের ময়দান মিজান পুলসিরাত পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, বিজলির মতন তিরিশ হাজার বিজলিটা পুলসিরাতটা সেকেন্ডে আমি আল্লাহ পার করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
পর্দার অন্তরালের মাগো, আল্লাহকে যারা ভালোবাসে, মায়া করে, পছন্দ করে, আমার আল্লাহ বলেন তোমরা জিহাদের ময়দানে চলে যাও, অজু বানাইয়া বেহেশতের বাগানে যারা আসলো, এটা একটা বিশাল একটা জিহাদের ময়দান। যারা অজু করিয়া ময়দানে চলে আসলো, মাগরিবের নামাজ শেষ হয়ে গেল, এশার নামাজ শেষ হয়ে গেল। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুজাদ্দিদ মিল্লাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওযু বানাইয়া আমার নবী বলেন যে নবীর কথাটা শুনবে, আল্লাহর বাণীটা শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেহেশতের মধ্যে কোটি কোটি ফেরেশতা দিয়া ওই বেহেশতটা সাজাইয়া, ওই ফেরেশতারা ক্যামেরা করিয়া ভিডিওর মতন বানাইয়া, খলাকাল ইনসানু যায়ীফা, দুর্বল বান্দারকে আল্লাহ তাআলা সফল করিয়া কিয়ামতের ময়দানে, রোজ হাসরের ময়দানে মাথার মধ্যে একটা সামিয়ানার ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে একটা ছাতার ব্যবস্থা বানাইয়া দিবেন। ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিনুন। আল্লাহ তাআলা নবী পয়গম্বর বলেন, যে বান্দারা অন্তর দিয়ে একটা মানুষকে বলে অমুক জায়গায় একটা মাহফিল হবে, অমুক জায়গায় একটা কোরআনের বয়ান হবে, নবীর একটা কথা হবে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আমি নবীর পক্ষ হইতে একটা বাণী যদি কেউ যদি দাওয়াত দিয়ে শোনায়া দেয়, খোদার কসম কিয়ামতের ময়দানে আমি নবী যে জান্নাতে যাব, তুমি উম্মত সেই জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার মুসলমান ইমানদার মুত্তাকিন বাবারা, হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে, আল্লাহ বলেন আলা নাকাতিম মিন নুকিল জান্নাহ ইয়াউমাল কিয়ামাতি আমা। এক শ্রেণীর মানুষ নামাজ পড়বে, অন্ধ অবস্থায় থাকবে, কিছুক্ষণ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধটা খুলিয়া দিবেন। দুনিয়ার মধ্যে বেহেশতের বাগানে বসার কারণে আল্লাহ তাআলা জাল্লা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চক্ষুটা যখন খুলিয়া দেওয়া হবে, ওই চক্ষুটা হঠাৎ করে অন্ধ ছিল, কোরআনের ময়দানে বসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গার মধ্যে নিয়ে পালাইবেন হাসরের ময়দানে, যেই ময়দানে দেখবেন নবী আমার নবীর চেহারাটা দেখা মাত্রই সমস্ত উম্মতের চেহারার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।